কিরে এইভাবে সাজছিস কেন? মাঠে ঘাটে যাইবি না?
আমি আর মাঠে ঘাটে চাষবাস করবো না, এবার থেকে আমি মস্তানি করবো, যাতে বাচ্চা কাচ্চারা আমার নাম শুনলেই প্যান্টে মুতে দেয়।
এই মিশি, তুই তো বিছানায় মুতিস, তুই আবার বাচ্চারে কি মুতাবি?
আরে তখন মোতাবো।
এ খাসি
হুরু, এ হুরু, হুরু,
কি হয়েছে?
তোর মুরগি আমার উঠোনে হেগেছে কেন?
ও তাই, তুই তাড়া মুরগিতে গেছে, আমি কি করব?
মুরগিতে হেগেছে মানে মুরগির জন্য বাথরুম করতে পারিসনি?
মুরগির জন্য বাথরুম করতে পারবো না, যা পারার করে নিস তুই।
তোর মুরগি আমি আজকে জবাই করব।
এই হুরু, তুই বেশি বাড়ছিস, পারলে তুই আমার মুরগি জবাই করে দেখা।
তোর মুরগি যদি আজকে না জবাই করতে পারি তাহলে আমি আট বাবের জন্ম।
তুই যদি আমার মুরগি জবাই করতে পারিস তাহলে আমি চোদ্দ বাপের ছেলে।
তুই কয়জনের ছেলে আমি কয়জনের ছেলে, চল মাকে গিয়ে বলবো। ও মা, মা,
কি
হুড়ো কয়জনের ছেলে, আমি কয়জনের ছেলে বলতো মা?
তোরা ভাই ভাই তো ঝামেলা করিস কেন? তোরা কবে ছেলে আমি জানি না। সে কবেকার কথা মনে থাকে?
এইবার সুযোগ পেয়েছি মস্তানিটা করার, যাই। শালা ছাগলরা ম্যামে করে চিল্লাচ্ছিস কেন?
এই মিনসে, তুই কে?
আমার নাম কালো মাস্তান, আমার নাম শুনলে হাঁস মুরগি যেখানে সেখানে হেগে দেয়।
এই শালা, হাগার জন্য তো ঝামেলা, তোর নাম শুনলে আবার হাঁকবে।
এ হুরু, কোদালটা আনতো, কালিরে মেরে বালি চাপা দিত। চল।
ও বাবা, এ তো দেখছি আমার থেকেও বড় মস্তান।
আসলো মস্তান, মুখ ঠুক ফাটিয়ে।
এ বেশি বকবি না, একা দশজনকে পিটিয়ে এসেছি। এইদিকে ঘুষি, এইদিকে ঘুষি, এইদিকে লাথি, এইদিকে লাথি।
শালা খাসি, তুই আমারে মারলি?
শালা বউ তো দেখছি আমার থেকেও বড় মস্তান, আমাকে কেউ মস্তান বলে মানছেই না। শালা এইবার সবাইকে দেখাবো, এটাই আমার শেষ সুযোগ। সামনে থেকে একটা গাড়ি আসছে, যাই গিয়ে দেখে আসি।
এ নামো নামো নামো,
এ চ চ চ চ, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এ তো ঘাড় বাঁকা হয়ে গেছে, সারা জীবন ঘাড় বাঁকাই থাকবে।